হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো সিলেটের জাফলংয়ের খাসিয়া পল্লীর পানের বাগান। এখন আমরা যে রাস্তাতে হেঁটে যাচ্ছি তার দুই পাশে শুধু পানেরই গাছ দেখা যাচ্ছে। একই সাথে পান এবং সুপারি দুই গাছই আছে। এখানে পানের গাছ, এই যে দেখছেন একটা পান গাছ, কি সুন্দর পান। এগুলো খাসিয়া পল্লীর পান। এই পান লতার মাধ্যমে গাছের আগা পর্যন্ত চলে গেছে এবং পানের কালার কি সুন্দর দেখেন আপনারা। আমরা সাধারণত এই পান এলাকায় দেখতে পাই না, এটা শুধু দেখতে গেলে আমাদের পাহাড়ি অঞ্চলে যেতে হবে। আমরা রাজশাহী থেকে একটি গ্রুপ ট্যুর, মানে এক বাস লোক এখানে পরিদর্শন করতে আসছি বেড়াতে। তো প্রথমে আমরা জাফলং থেকে নৌকা যোগে এই খাসিয়া পল্লী পানের এখানে আসলাম। এই যে আমার বন্ধুরা আছে, আরো কিছু লোক আছে, ওরা সামনের দিকে চলে গেছে সামনে খাসিয়া পল্লী গ্রাম দেখার জন্য। আর এই পান যেহেতু আমাদের এলাকায় পাওয়া যায় না, সেজন্য আমরা খুব কৌতূহল বসে পানগুলো দেখছি। আর দেখেন কি সুন্দর, সার নাই বিষ নাই, কি সুন্দর সুন্দর গাছ। আমাদের সাধারণত পান এগুলো দেওয়ার অনেক সময় মারা যায়, পচন হয়, এখানে তেমন কোনো রোগ বালাইও দেখতে পেলাম না, একদম ন্যাচারাল পান। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন গেটের সামনে একটা বড় বানর লাফালাফি করছে। বানরকে এত নিষেধ করলাম তাও শুনছে না, সে আমাদের সাথে পিছ ধরেছে। তাকে আমি নিয়ে আসতাম না, সে এক পর্যায়ে জোর করে আমার সাথে এখানে বেড়াতে এসছে।
সামনে যে গ্রামটি দেখা যাচ্ছে এটাই সেই খাসিয়া পল্লী। গ্রামটা খুবই সুন্দর এবং বাড়িঘর কি সুন্দর পরিষ্কার ঝকঝকে। এখানকার বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে। আমাদেরকে দেখা মাত্র তারা দূরে চলে গেল। এবং এই সময় আমাদেরকে একটু হঠাৎ পানি পিপাসা লেগেছে, তাই জন্য একটু পানির খোঁজ করছিলাম। হঠাৎ এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইকে বললাম, ভাই আমাদের একটু পানি দরকার। সে ভিতরে গেছে আমাদের জন্য পানি আনতে। তো দেখা যাক কিছুক্ষণের মধ্যে অবশ্যই সে এসে আমাদেরকে পানি দিবে। এই যে বাড়িটা, তবে এরা সবাই মনে হয় খাসিয়া পল্লীর লোকজন, তবে মেয়েরা খুব পদ্মা, আমাদেরকে দেখে তারা ভেতরে চলে গেল। আর এই ভাইটা এই যে পানি বোতল নিয়ে আসছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইকে বললাম, ভাই একটা পিক তুলি, কিন্তু ভাই বলছেন না ভাই পিক তুলবো না। তো ঠিক আছে, এখন আমরা পানি খাই। আমরা পানি খাওয়ার জন্য দুই বাপ বেটা এখন রেডি হচ্ছি, এখন পানি খাওয়া শুরু করব। তার আগে একটু হাতটা ধুয়ে নিই। পানি খাওয়া শেষ করে আমি বাইরে গেলাম। এখানে প্রচন্ড গরম, গা একদম ঘেমে গেছে। সামনে কিছু বাচ্চারা খেলা করছে, আমি ডাক দিলাম, অথচ বাচ্চারা আসলো না। তারা আমার ডাক শুনে আরো দূরে চলে গেল। আর এই তো দেখছেন কি সুন্দর পরিষ্কার ছবির মতন ক্লিন, কোথাও কোনো ময়লা আবর্জনা কিছু দেখলাম না, একদম ক্লিন পরিষ্কার একটি জায়গা বলে খাসিয়া পল্লী গ্রাম। আমাদের সামনে যে ভাইগুলো আসছে ইনারাও আমাদের স্টাফের লোক, তারা আরো ভিতরে গেছিল। আমি সময় স্বল্পতার কারণে ভিতরে তেমন যাওয়া হয়নি, কারণ আমরা পানের ওখানে বেশি টাইম ব্যয় করে ফেলেছি। এই জন্য এনারা আছে, এদেরকে সাথে নিয়ে এখন আমরা শেষ চলে যাব।